একটা অনুরোধ করছি আমার পরিবার থেকে যে এখন প্রচণ্ড গরম পড়েছে, চল্লিশ ডিগ্রির ওপর উঠে গেছে। আমরা তো বাড়িতে থাকি, ফ্যানের তলায় থাকি, কেউ এসিতে থাকে, কেউ কুলারে থাকে, কিন্তু এরা রাস্তায় পড়ে থাকে। এরা জলের জন্য মানে এই গরমে জল তেষ্টা সবারই পায়, আমাদেরও পাইছে, ওদেরও পাচ্ছে। তাই সবাইকে বলছি অনুরোধ, কুড়ি টাকা তিরিশ টাকা এরম মালসাগুলোর দাম। আপনারা যদি একটা করে প্লিজ বাড়ির সামনে, এটা আমার করজোড়ে অনুরোধ সবার কাছে, আমার যত বন্ধুরা আছে সবাইকে অনুরোধ করছি, প্লিজ আনবেন, একটা করে দেবেন।
কামড়ির মেয়েকে পুরো কামড়ির মতন দেখতে না, একদম কার্বন কপি হলো কামড়ি। সেও যা করে মাও তাই করে, ধা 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 ধা। দেখেছেন? মাও দেখুন, এই দেখুন একই রকম যমজ, দেখুন যমজ, যমজ মেয়ে যমজ মা, যমজ মেয়ে যমজ মা। দেখেছেন বন্ধুরা, একই রকম দেখতে দুজনকে। কি করে হয়, কি করে হয় একই রকম দুটো বাচ্চাকে কি করে দেখতে হয়? মাকেও দেখতে, ও মা হয় তো, হয় হয় বাবা, ভুল হয়ে গেছে, বদমাইশি করো না, আমার হাত আর খেও না, লোক সমাজে হাতও দেখাতে পারবো না এবার। এইসো সবাই সবাই ঘুমাও, আমি চলে যাচ্ছি। টাটা, ওমা টাটা করছি তো, আবার পরের মাসে আসবো, তখন তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা বেবি, টাটা। ওরে বাবা, ও আবার আসছে হাত কামড়াবে বলে। দেখুন বুদ্ধিটা মাথায় এত কেন কম, এইটা কম কেন? মা মেয়ে দুজনে দেখ, মা মেয়ে ওই শুয়ে পড়ে, ও লাফিয়ে লাফিয়ে আমার হাত ধরবে। ওই শুয়ে পড়েছে, মেয়ে শুয়ে পড়েছে গো, শুয়ে পড়েছে, সব শুয়ে পড়েছে। গরম পড়েছে আর শুধু কামড়ি একা টিং টিঙে ল্যাজ নিয়ে ঘুরছে, ও মাও মেয়েকে ধরে নিচ্ছে। বাবা, ওই হাই কামড়ি হাই। ও মা লাফিয়ে এসে আমার হাত ধরবে বলে। দেখুন বন্ধুরা, শুধু দেখুন এদের কাজ কারবার কি, আমার হাত দুটোকে দেবে মনে হয়, হাত আমার চলে গেল। আজকে ওদের ছেড়ে চলে যাচ্ছি তো বন্ধুরা, মনটা খুব খারাপ লাগছে, তাও ভিডিও করলাম। আবার এক মাস পর ওদের দেখতে পাবেন আমার বাচ্চাগুলোকে। তাই সব শুয়ে আছে, ওরা শুয়ে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। ওদের ছেলে যখন চলে যায় খুব কষ্ট হয় আমার, যতই হোক এটা তো আমার বাচ্চা সব না, আমার মানটা। চলো বাবা সবাইকে টাটা করে দাও, আবার টাটা করে দাও, টাটা। আবার পরের মাসে আসবো, তখন দেখবো আমার বাচ্চাদের। আমাদের নেবু তখন কত বড় হয়ে যাবে। নেবু, ও নেবু, নেবু, আমার নেবু সুন্দরীকে দেখে নিন। আবার বড়বেলায় নেবুকে দেখাবো, এখন তো নেবু ছোট, নেবু তো ছোট। সবাইকে টাটা করে দাও মা। হ্যাঁ আমার নেবু বুড়ি, আমার ছোনা মেয়ে, আমার নেবু বুড়ি, একটু মার দুধ খাও।
দেখুন আমার সব এইসব বাচ্চাগুলো এসে গেছে, জল খাচ্ছে, ভাত খাচ্ছে। ওদের একটু ভাত দিয়েছি, তাও গামলা থেকে ছড়িয়ে ছড়িয়ে খাচ্ছে। আর এই এতগুলো এসছে এখন এই গরমের মধ্যে। আমার এতগুলো লোক নেমন্ত্রিত ছিল, সবাই এসে গেছে নেমন্ত খেতে, নেমন্ত খাচ্ছে, হাঁ করে আছে, গরম না প্রচণ্ড।
আর খাচ্ছে, খাও খাও, এতগুলো খায়। তারপরে ও ইনি আবার ভাত এখান থেকে নেবেন কেন, ওখান থেকে খেতে পারছে না? আর একটু ভাত দিলে লাগ, ও মারামারি করো না, খাওয়ার সময় মারামারি করতে নেই। গরমে সবাই কাহিল হয়ে যাচ্ছে, তোমরা আমার মারামারি করো না। বলতে বল চলে গেল দুদল। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, ভালো করে খাও। দেখুন গোল টেবিল বৈঠক করে খাচ্ছে, আমার সবাই একসাথেই উড়ে গেল। যা।
এই মিনু, এই দেখ কাকেদের এখানে একটা আসর বসেছে মনে হয়, সারাক্ষণ ভ্যাঁ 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 করছে, তুই কিছু বলতে পারছিস না? এ মিনু, এ মিনু, ওমা মিনু আমার ওপরও রেগে গেছে। না মামা আমি চলে এসছি মিনু, চলে এসছি, তুমি রাগ করো না আমার ওপর। সোনা আমি, সোনা আমি, বাবা কি রাগ মিনু। ওমা বেবি হয়েছে নাকি? না মনে হচ্ছে এখনো হয়নি, আজকে তো পূর্ণিমা আছে, হবে নাকি? ওই দেখুন ন্যাচ উঠিয়ে উঠিয়ে মিনু মা আদর খাচ্ছে, মিনু বুড়ি। আর এই দেখুন কাকেদের এখানে একটা উৎসব চলছে, কাক উৎসব হচ্ছে, সব মেলায় এসে বসে আছে। এই জল খেয়েছিস তো? গরম পড়েছে তো খুব। হ্যাঁ দেখেছেন, আমি ওকে জিজ্ঞেস করছি কাকগুলো কেন ভ্যাঁ ভ্যাঁ করছে বলুন তো। এই মিনু তুই জল খাস? হ্যাঁ সবাইকে বলো, সবাই বাড়ির সামনে জলে একটা করে পাত্র রাখবেন, আমাদের মতন বন্ধুরা তারা সবাই জল খাবে, প্রচণ্ড তো গরম পড়েছে। হুম কালা কই গেল? কালা কখন আসবে? চলো কালাকে ডেকে আনি। আর এসে গেছে আমাদের বিখ্যাত লেজ নাড়ানো টমি। টমির গায়ের অবস্থা দেখুন, উনি কয়লা খনিতে এক সপ্তাহ কাজ করার পর যেন মনে হচ্ছে উঠে এসছে। টমি তুমি কয়লা খনিতে কাজ করতে? হ্যাঁ ও ভাত খাচ্ছে খাক, তুমি তো ভাত খেয়েছো, খাওনি, পুরো নষ্ট করেছো। তোমাকে অন্যায় কি করে বলবো বলো তো? তুমি না খাচ্ছ ভাত, এই গরমে ভাত টাত কিছু খাচ্ছ না, কি নাও গায়ে এত পোকা হলো কি করে? হ্যাঁ তোমাকে ভালোভাবে রেখে দিয়ে গেলাম, তুমি এরম একটা কেলো মার্কা হয়ে গেলে কি করে বলো? কালো সাদা ছিলে, লাল সাদা ছিলে, এখন লাল সাদা আবার কালো। মানে এই ময়লার মধ্যে কোথায় ঘুরছিলিস সারাদিন টোটো কুমার? দেখুন মাথাটা নিচু করে আছে, যে অন্যায় করেছে সেটা স্বীকার করছে। আর ভালো ছেলে গো আমার টমি, বুড়ো একটা, আর রোগা হয়ে গেছে গো, কিচ্ছু খেতে পাইনি না টমি? তুমি খেতে পাওনি কদিন? কেউ খেতে দেয়নি? দিয়েছে তো, তুমি খাওনি কেন? গরমে এরা একদম খাচ্ছেও না। বিখ্যাত টমি দেখুন, আসতেই বিখ্যাত মিনু উপরে উঠে পড়েছে। বিখ্যাত টমি, তুমি এতদিন কোথায় ছিলে? এরম শিখকে পাড়া হয়ে গেছো কেন? কেউ খেতে দেয়নি নাকি? গায়ে তো দেখেছেন কথা বলবে কি, তার তো গা চুলকানি স্বভাব। সেটা আমি এক সপ্তাহ বাদে ফিরে।